কাশীদাসী মহাভারত আদি পর্ব একশো পাঁচ। দ্রুপদ রাজপুরে পাণ্ডবদিগকে আনয়ন। শুনিয়া দ্রুপদ রাজা আনন্দিত মনে, উঠি বসি রাত্রি পোহাইল জাগরণে। পূর্বভিতে দেখি রাজা অরুণ উদয়, পুরোহিত দ্বিজে কহে করিয়া বিনয়, কুম্ভকার সালে তুমি যাহ শীঘ্রগতি, পরিচয় লহ তারা হয় কোন জাতি। রাজার পাইয়া আজ্ঞা চলিল ব্রাহ্মণ, ব্রাহ্মণে দেখিয়া প্রণমিল পঞ্চজন। যুধিষ্ঠিরে চাহিয়া বলায় দ্বিজমণি, সত্যশীল শ্রেষ্ঠ তুমি বুঝি অনুমানি, যাহা জিজ্ঞাসিব নাহি করিবা ভণ্ডন, পরিচয় হচ্ছে তোমার দ্রুপদ রাজন। দ্রুপদ রাজার এই মানুষ আছিল, দ্রৌপদী কুমারী তার যে দিনে জন্মিল। কুরুবংশে পাণ্ডুরাজা সখা প্রিয়তর, তার পুত্রে কন্যা দিব চিন্তিল অন্তর। গৃহদাহে মাতা সহ মইল পঞ্চভাই, সবে এই কথা কহে প্রত্যয় না যাই। ব্যাস সহ যুক্তি করি লক্ষ্য কইলপন, বিনা পার্থ বিন্ধিতে নারিবে অন্যজন। এই হেতু মনে বড় আছয় সন্দেহ, কে তুমি কাহার পুত্র পচিও দেহ। ধর্ম কহে পরিচয় কোন প্রয়োজন, জাতির নির্ণয় নাহি লক্ষ্য কইলেপন। সেই পণে এই কন্যা আনিল জিনিয়া, এক্ষণে কি কাজ জাতি বর্ণ জিজ্ঞাসিয়া। পুরোহিত বলে তাহা কে লঙ্ঘিতে পারে, পরিচয় দিয়াপ্রীত করহ রাজারে। যুধিষ্ঠির বলে গিয়া কহ নৃপবরে, হীনজাতি জন কি বিন্ধিতে লক্ষ্য পারে। শুনি পুরোহিত গিয়া দ্রুপদে কহিল, পরিচয় না পাইয়া নৃপতি চিন্তিল। পুত্রগণ সহ তবে বিচার করিয়া, ছয়খান রথ তবে দিল পাঠাইয়া। পুত্রে পাঠাইল আগুশ্রী লইবারে, রথ লইয়া ধৃষ্টদ্যুম্ন গেল তথাকারে। চিহ্ন জানিবারে পথে থুইল রাজন, পাশাক্রীড়া বেদবিদ্যা পুরাণ পথন। ধান্য যব নানা শস্য রাখে দুই ভিতে, ধনুকাটি নানা অস্ত্র তুনের সহিতে। নট নটি নৃত্য করে বন্দিগণে গান, চারিভিতে সুসজ্জিত অশ্ব গজযান। রথ লইয়া ধৃষ্টদ্যুম্ন গেল শীঘ্রগতি, সবিনয়ে বলে তবে ধর্মরাজ প্রতি। পাঠাইল নরপতি পরম আদরে, কৃষ্ণা সহ পঞ্চ ভাই চল তথাকারে। ধর্মরাজ শুনিয়া বিলম্ব না করিয়া, পঞ্চ ভাই পঞ্চ রথে চড়িলেক দিয়া। এক রথে কৃষ্ণা সহ ভোজের নন্দিনী, বাজিল বিবিধ বাদ্য সুমঙ্গল ধ্বনি। দুই ভিতে নানারত্ন থুইল রাজন, কারু ভিতে না চাহিল ভাই পঞ্চজন। বিচারে জানিল যত পাত্র মিত্রগণে, সামান্য নয় এই ভাই পঞ্চজনে। তাহাদের কর্ম দেখি সবার বিস্ময়, লোকে বলে ছদ্ম দ্বিজ মনুষ্য এ নয়। যথায় দ্রুপদ ভূপ রত্ন সিংহাসনে, বেষ্টিত হইয়া যত পাত্র মিত্রগণে। তথা আসি উপস্থিত ভাই পঞ্চজন, উঠিয়া আপনি রাজা কইল সম্ভাষণ। কুন্তি সহ দ্রৌপদীরে অন্তপুরে নিল, নারীগণ হুলুধ্বনি করিতে লাগিল। মহাভারতের কথা শ্রবণে মঙ্গল, কাশীরাম কহে লভে ভারতের ফল।